আমাদের গ্রুপ ডির চাকরি চলে যায়, সেক্ষেত্রে এখন গ্রুপ ডির যা কাজ তা সবই আমাকে করতে হয়। ঘন্টা বাজানো, তারপর আপনার এই যে বর্তমানে পরীক্ষা চলছে, পরীক্ষার খাতাপত্র সাজানো।
টোটাল পার্মানেন্ট স্টাফ ছিল আমার আটচল্লিশ জন, তার মধ্যে দশ জন টিচার সুপ্রিম কোর্টের রায় বাতিল হয়ে গেছে। গ্রুপ ডি একজন ছিল, ওই একজনই বাতিল হয়ে গেছে।
সম্প্রতি দেশের সর্বোচ্চ আদালতের রায়ে চাকরি হারিয়েছেন ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী। তারপর থেকেই বিভিন্ন বিদ্যালয়গুলিতে তৈরি হয়েছে শূন্যতা। চাকরি হারারা যেমন হাহাকার করছেন, তেমনি অন্যদিকে জটিল পরিস্থিতি তৈরি হয়েছে বিদ্যালয়গুলিতে। বিভিন্ন বিদ্যালয় থেকে এক ধাক্কায় বহু শিক্ষক শিক্ষিকা চাকরি হারিয়ে বেরিয়ে গিয়েছেন। সেই সমস্ত বিদ্যালয়গুলিতে শিক্ষক শিক্ষিকার অভাব কিভাবে পূরণ হবে তা নিয়ে দেখা দিয়েছে দুশ্চিন্তা। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ ব্লকের মহারাজাহাট উচ্চ বিদ্যালয়েও একই ছবি। বর্তমানে এই বিদ্যালয়ে সমস্যা দেখা দিয়েছে শিক্ষক স্বল্পতার কারণে। বিদ্যালয় সূত্রের খবর, মহারাজাহাট উচ্চ বিদ্যালয়ে ছিলেন আটচল্লিশ জন শিক্ষক শিক্ষিকা। তার মধ্যে এক ধাক্কায় চাকরি বাতিল হয়েছে দশ জনের। বর্তমানে আটত্রিশ জন শিক্ষক শিক্ষিকা নিয়ে এত বড় বিদ্যালয় পরিচালনা করতে গিয়ে সমস্যার শিকার হতে হচ্ছে কর্তৃপক্ষকে। এই বিদ্যালয় পড়ুয়ার সংখ্যা তিন হাজার একত্রিশ জন। এই পরিস্থিতিতে কিভাবে চলবে বিদ্যালয় তা নিয়ে দুশ্চিন্তায় কর্তৃপক্ষ। বর্তমানে এই বিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞান এবং এডুকেশন বিষয় নিয়ে চরম সমস্যা দেখা দিয়েছে। এই দুই বিষয়ে একজনও শিক্ষক নেই। এছাড়াও আরও একটি উল্লেখযোগ্য বিষয়, এই বিদ্যালয়ের একমাত্র গ্রুপ ডি কর্মীর চাকরিও বাতিল হয়েছে। তার কাজগুলিকে অতিরিক্ত হিসেবে করতে হচ্ছে একমাত্র করণিককে। কিছু ক্ষেত্রে শিক্ষকরাও গ্রুপ ডি কর্মীর কাজ করছেন। দীর্ঘমেয়াদী এই পরিস্থিতি চলতে থাকলে ভয়ঙ্কর পরিণত হবে শিক্ষাক্ষেত্রে, এমনটাই বলছেন বিদ্যালয় শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সকলেই। বিদ্যালয়ের করণিক শাইনুর ইসলাম জানিয়েছেন, অশিক্ষক কর্মী হিসেবে তারা দুজন ছিলেন। আদালতের রায়ে গ্রুপ ডি কর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছে, যার জেরে এখন গেট খোলা থেকে ঘন্টা বাজানো, পরীক্ষার খাতাপত্র সাজানো, খাতা ঘরে ঘরে পৌঁছে দেওয়া, অর্থাৎ গ্রুপ ডি কর্মীর সম্পূর্ণ কাজ তাকে করতে হচ্ছে। ফলে তার যে নির্দিষ্ট কাজ তা অতিরিক্ত সময়ে তাকে করতে হচ্ছে। এই পরিস্থিতিতে শারীরিক এবং মানসিক চাপ তৈরি হয়েছে।
হ্যাঁ, আমাদের স্কুলে একই তো স্টুডেন্টের পরিমাণ প্রচুর, হ্যাঁ বড় স্কুল, তাতে দুজনেই আমরা নন টিচিং স্টাফ হিসাবে ছিলাম, একজন গ্রুপ ডি আর আমি ক্লার্ক। তো এই চাকরির ব্যাপারে তো আমাদের গ্রুপ ডি এর চাকরি চলে যায়, সেক্ষেত্রে এখন গ্রুপ ডির যা কাজ তা সবই আমাকে করতে হয়। যেমন ধরেন গেট খোলা, প্রথমেই গেট খোলা থেকে শুরু করে তারপরে ঘন্টা বাজানো, তারপরে আপনার এই যে বর্তমানে পরীক্ষা চলছে, পরীক্ষার খাতাপত্র সাজানো, হ্যাঁ ঘরে ঘরে খাতাপত্র পৌঁছানো, তারপরে আবার তো আমাদের হেডমাস্টার মশাইয়ের বিভিন্ন কাজ আছেই, যেটা এতদিনে গ্রুপ ডি করে আসতো, সেটাও আমাকে করতে হচ্ছে।
সেক্ষেত্রে হ্যাঁ, সে প্রচুর অসুবিধা, প্রচুর চাপ হচ্ছে।
বিদ্যালয় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জিতেন্দ্রনাথ মাহাতো জানিয়েছেন, আদালতের রায়ে দশ জন শিক্ষক শিক্ষিকা এবং একমাত্র গ্রুপ ডি কর্মীর চাকরি চলে যাওয়ায় বিপদে বৈঠক করবেন।
টোটাল পার্মানেন্ট স্টাফ ছিল আমার আটচল্লিশ জন, তার মধ্যে দশ জন টিচার সুপ্রিম কোর্টের রায় বাতিল হয়ে গেছে। গ্রুপ ডি একজন ছিল, ওই একজনই বাতিল হয়ে গেছে।
স্যার, কি সমস্যা?
এখন সমস্যা হচ্ছে যে টিচারের মধ্যে থেকে দশ জনের মধ্যে দুজন টিচার, একটা হলো আপনার পলিটিক্যাল সায়েন্স, একটা হচ্ছে এডুকেশন, এই দুটো সাবজেক্টে ক্লাস নেওয়া বা হ্যাঁ ক্লাস নেওয়ার পক্ষে খুব অসুবিধা, মানে ক্লাস নেওয়ার জন্য কোনো টিচার আর নেই এক্সট্রা, পুরোপুরি বন্ধ ওই ক্লাস।
মানে পুরোপুরি বন্ধ, পুরোপুরি বন্ধ। স্যার, সামনেই তো পরীক্ষা রয়েছে, তাহলে কি করবে ছাত্র?
সেটা নিয়েই তো সমস্যা। এই ব্যাপারে আমরা ম্যানেজিং কমিটি মিটিং করে একটা যদি কোনো সমস্যার সমাধান করা যায় এবং জেলা বিদ্যালয় পরিদর্শককেও আমরা ব্যাপারটা জানাবো এবং মধ্যশিক্ষা পর্ষদকেও জানাবো। তাতে অসুবিধা হচ্ছে, অনেক অসুবিধা। মানে গ্রুপ ডি তো মোটামুটি স্কুলের যে ধরেন স্কুলে যে প্রথম যে দরজা খোলা গেট, সেই গেটটা খুলতে হয় গ্রুপ ডিকেই, বিভিন্ন ক্লাসরুমগুলো খুলতে হয় গ্রুপ ডিকে, প্লাস হচ্ছে ক্লাস চলাকালীন যে বেল বাজানো সেটাও গ্রুপ ডিকে করতে হয়। সেটা এখন গ্রুপ ডি না থাকাতে আমার স্কুলের যে ক্লার্ক আছে ক্লার্ককে দিয়েও মাঝে মাঝে করি, কখনো কখনো দু একজন শিক্ষকরাও সেটা করতে হচ্ছে আর কি, করানো হচ্ছে আর কি।
Rctv Sangbad, Raiganj.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।